নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
ইতিমধ্যেই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন অতিরিক্ত জেলা শাসক। দর্শক আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের বিএলও স্যার সেই নির্দেশ আমাদের জানিয়েছেন। যারা লাইব্রেরি।
আজকাল আমরা দেখছি কি বইয়ের রিডিংয়ের একটা হ্যাবিট একটু কম হয়ে যাচ্ছে, স্ক্রিন বেড়ে যাচ্ছে, কিন্তু তখনও আমাদেরকে চেষ্টা করতে হবে কি নিউ জেনারেশনও বইয়ের প্রতি একটা যে রিডিংয়ের প্রতি একটা একটা ইচ্ছা, একটা লাভ ওদের থাকে। স্ক্রিন টাইম আমরা কম করতে পারি আর রিডিং টাইম আমরা বাড়াতে পারি। আজকে এই বইমেলা এখানে হচ্ছে, নৈহাটিতে, ব্যারাকপুরে হচ্ছে। আমরা প্রত্যেক বছরই জেলা প্রশাসন তরফ থেকে আমরা চেষ্টা করি কি জেলার ডিফারেন্ট পার্টস, ডিফারেন্ট সাব ডিভিশনসে আমরা বইমেলা করার চেষ্টা করি, সো that এই বইয়ের যে একটা অ্যাওয়ারনেস, রিডিংয়ের একটা অ্যাওয়ারনেস সব জায়গায় থাকে। এবারে আমরা অনেক বছর পরে ব্যারাকপুরে করছি, তার জন্য আমরা খুব খুশি। আর আমরা চেষ্টা করব, আমি আশা করছি কি এই বইমেলার আনন্দ সবাই যে এখানকার নিবাসী আছে ওরা নেবে। আর যদি আমরা কিছু যতদিন এই বইমেলা চলছে আমরা কিছু ডিজিটাল স্ক্রিন টাইম আমাদের নিউ জেনারেশনের কম করতে পারি are reading time একটু বাড়াতে পারি, তখন আমার মনে হচ্ছে আমাদের বইমেলার খুব সাকসেস হবে।
মেলা হচ্ছে নৈহাটিতে, কতটা গর্বের বিষয়, কি বলবেন পৌরপ্রধান হিসেবে?
আমি দেখতে পাচ্ছি লাস্টের সারি থেকে শুরু করে এখানে প্রত্যেকটা মানুষ যারা বই ভালোবাসে, অর্থাৎ একটা বই একশোটা বন্ধুর সমান আমরা জানি, এবং মন ভালো রাখা, মন ভালো রাখতে গেলে বইয়ের যে গুরুত্ব এবং বই পড়া এবং বই পড়ানোর এর মধ্যে যে ভালোবাসাটা আছে, মন ভালো রাখা এর মধ্যে দিয়ে আমরা পাই।
আমি তো জেলা আধিকারিক যারা সিদ্ধান্ত নিয়েছেন নৈহাটি রেল মাঠে এই গ্রন্থমেলা করার জন্য, আমি তাদের অভিনন্দন জানাই নৈহাটি পৌরসভার পক্ষ থেকে। এটা সাঁইত্রিশ বছর পদার্পণ করলো। আমার মনে হয় এই কর্মসূচি সাফল্য বা রূপ দেবে।
এবং এখানে উপস্থিত সকলকে, যারা এখানে উপস্থিত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকের যারা উপস্থিত হওয়ার কথা ছিল তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত আছে।
আজকে থেকে সাত দিন, অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর চলছে এই বইমেলা।
বিশেষ করে আমার যিনি রেল মাঠকে ভরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন সেই পার্থভৌমিক, তিনি সিঙ্গুরে আছে একটা কর্মসূচিতে।
আপনারাও আসুন, বই পড়ুন এবং বই পড়ান। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আর সবচেয়ে বড় কথা, আমাদের দলের কর্মীরা এসআইআর নিয়ে নিয়ে ব্যস্ত আছে, সেই কর্মসূচিটা আগে। তাই স্বাভাবিকভাবে হয়তো চেয়ারগুলো একটু খালি ছিল, অস্বীকার করার জায়গা নেই।
আন্তরিক ধন্যবাদ জানাই শ্রীমতী মৌমিতা দে, মাননীয় সভাপতি, পঞ্চায়েত সমিতি, ব্যারাকপুর এক।
আপনারা হয়তো বলবেন যে জেলার একটা গ্রন্থমেলা খালি কেন চেয়ার, এটা হতেই পারে। তবে আমার মনে হয় কেনাকাটা যে স্টলগুলো হয়েছে, যেভাবে গিল্ডের পক্ষ থেকে নৈহাটি উৎসব চব্বিশ থেকে একত্রিশ তারিখ হয়, গিল্ড সর্বোচ্চ সেল পায় এখানে। তা আমার মনে হয় যে স্টলগুলো হয়েছে এরাও এরাও সেল পাবে এবং জেলার এই গ্রন্থমেলা সার্থক রূপ নেবে, এটা কোনো দ্বিধা বা সংকোচ।
উদ্বোধনীর পর্ব আমরা শেষ করব সাঁইত্রিশতম উত্তর চব্বিশ পরগনা জেলা grantha mela জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সকলকে উঠে দাঁড়িয়ে গলা মেলানোর জন্য অনুরোধ করছি।
না না, সেটা তো সেটা তো মৌমিতা বলল, বই ছেড়ে মানুষ এখন মোবাইলে ঢুকে গেছে, বই ছেড়ে মানুষ এখন ইউটিউবে ঢুকে গেছে, বউটে বই ছেড়ে মানুষ এখন হোয়াটসঅ্যাপ ফেসবুকে ঢুকে গেছে। সেই আধুনিক ইয়েতে মানুষ ইয়ে আগে বই পড়তো।
কিছু সময় আমরা চাইছি আপনাদের সকলের কাছ থেকে।
আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বই পড়া বন্ধ করে দিয়েছি, আজকের প্রজন্ম জানে না।
সাঁইত্রিশতম উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের পর এবারে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করব।
আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বই পড়া বন্ধ করে দিয়েছি, আজকের প্রজন্ম জানে না। আমরা আধুনা সাহিত্যিক সমরেশ বসু বই পড়া বন্ধ করে দিয়েছি, আজকের প্রজন্ম জানে না।
শুরুতেই
এরা জানলই না। আমরা শুনুন, ছোটোবেলা থেকে বিদ্যাসাগর বর্ণ পরিচয় পড়ে মানুষ হয়েছি। আমরা ধারাপাত নামতা পড়ে এবিসি, আমরা অ আ ক খ শিখেছি।
শুরুতেই সমবেত সঙ্গীত পরিবেশন করবে রবি শিখার শিল্পীবৃন্দ।
এখন এ বি সি ডি শেখে আমাদের বাচ্চাদের এমন ইংলিশের দিকে আমরা কম্পিটিশান মার্কেটে শুরু করে দিয়েছি যে আমরা এগুলো জানি না, বই পড়াটাই ভুলে গেছি আমরা।
আপনাদের সকলকে দর্শক আসনেই বসবার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমরা গুগলসে মারছি, একটা তথ্য সংগ্রহ করছি, কিন্তু আসল তথ্যটা যে বইয়ের মধ্যে লুকিয়ে আছে বইয়ের পৃষ্ঠায়, এটা আমরা জানি না।
সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতে সমবেত সঙ্গীত পরিবেশনায় রবি শিখার শিল্পীবৃন্দ।
শুনুন, এটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বই মেলাটা করে মানুষের কাছে বই পৌঁছে দিতে চাইছেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি প্রত্যেকটা স্কুল দেখবেন এখান থেকে বই সংগ্রহ করবে। আমাদের যে চব্বিশ থেকে একত্রিশ যে গিল্ডের বই মেলা হয় ত্রিদীপ চট্টোপাধ্যায়ের ইয়েতে, সেই বইয়ে দেখবেন সর্বোচ্চ সেল পায় naihati থেকে। এবং পার্থভৌমিক এটা গিল্ডের বইমেলা বই প্রতি বছর আনে, যবের থেকে আমাদের শুরু হয়েছে। এবারও দেখবেন চব্বিশ থেকে একত্রিশ গিল্ডের বইমেলা হচ্ছে এবং সর্বোচ্চ সেল পাবে। বইপ্রেমী মানুষ বইপ্রেমী মানুষ এখন ইউটিউব প্রেমী হয়ে গেছে, বই বইপ্রেমী মানুষ এখন মোবাইল প্রেমী হয়ে গেছে। তা স্বাভাবিকভাবে বই যারা পড়ে, এই বইপ্রেমী মানুষ এটা আলাদা, বই পড়া মানুষ এগুলো আলাদা, এগুলো আছে এখনও। আপনি দেখবেন প্রিন্ট মিডিয়া, খবরের কাগজ, আপনাদের এই চ্যানেল থেকে দেখবেন আমরা ইউটিউবে দেখতে পাবো, আমরা হোয়াটসঅ্যাপ ফেসবুকে দেখতে পাবো।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।